কাউকে ভুলে যাওয়া কঠিন নয়, কিন্তু কারো কাছে থেকে কষ্ট পাওয়ার যন্ত্রণাটা অনেক গভীর হয়, যেটা সবাই বুঝতে পারে না। কাউকে ভুলে যাওয়াটা কঠিন কিছুই নয়, কিন্তু কাউকে ভুলে থাকার অভিনয় করার কষ্ট যে কতটা কষ্ট সেটা শুধু যে করে সেই জানে। তবে যদি কষ্ট পেতে না চাও, কাউকে ভুলে যেতে চাও, তাহলে হৃদয় থেকে আগে মায়া ত্যাগ করো, তাহলে জীবনে কষ্ট কম হবে। ভালো থাকার প্রবল ইচ্ছা শক্তি থাকা একজনকে ভালো রাখার জন্য যথেষ্ট। মিথ্যা বলাটা অনেক সহজ, কিন্তু মিথ্যা বলাটা অনেক সহজ হলেও মিথ্যা জেনেও সত্য হিসাবে সেটাকে গ্রহণ করা অনেক কষ্টের। ঠিক তুমিও তেমনি অনেকগুলো মিথ্যা কথাকে আমার সামনে সত্য প্রমাণ করার চেষ্টা করেছ। আমি সব জেনেও তুমি রাগ করবে বলে তোমার মিথ্যা কথাগুলোকে সত্য বলে মানিয়ে নিয়েছি। যে মানুষ হৃদয়ে থাকে সে ভাগ্যে থাকে না, তোমাকে দিয়ে তার প্রমাণ পেয়েছি। কষ্ট পেয়েও যারা চুপচাপ থাকে তাদের যন্ত্রণাটা আরও অনেক বেশি। আমি তো তাকে হারিয়েছি যে কখনোই আমার ছিল না, যে কখনোই আমাকে ভালোবাসেনি, কিন্তু সেই মানুষটা এমন একজনকে হারিয়েছে যে শুধু তারই ছিল আর তার জন্য অনেক বেশি পাগল ছিল। শূন্যস্থান সবসময় শূন্য থাকে না, অনেক সময় ধুলাবালি পড়েও তা কিন্তু পূর্ণতা পেয়ে যায়। যাকে তুমি অনেক বেশি ভালোবাসবে তার জন্যই সবথেকে বেশি কাঁদবে, এটাই বাস্তবতা। চোখের কান্না সবাই দেখে, কিন্তু হৃদয়ের কষ্টের কান্না কেউ দেখে না। প্রতি রাতেই আমি ভাবি, আজ শেষ, তোমার জন্য আর কাঁদব না, তোমার স্মৃতিগুলো মনে করে আর নিজেকে কষ্ট দেব না। ভালোবাসার মানুষটিকে দেওয়া সবথেকে দামি উপহার হলো সময়, যেটা তুমি কখনো আমাকে দাওনি। একদিন তুমি বুঝবে আমার ভালোবাসা, তবে সেদিন হয়তো আমি আর থাকব না এই পৃথিবীতে। ভালোবাসা টিকে থাকে বিশ্বাসের উপর। যেখানে বিশ্বাস নেই, ভরসা নেই, সেখানে ভালোবাসা থাকবে কি করে? এখন মন খারাপ হলে ভেঙে পড়ি না, কারণ মন খারাপের কারণ যে মানুষটাই, সেই মানুষটাই তো আমাকে বুঝতে পারে না। আমার অনেক ইচ্ছা ছিল তোমার দিকে তাকিয়ে আমার সব কষ্ট ভুলে যাব। আমার কাছে তুমি মানে ছিলে অনেক কিছু, আমার পুরো পৃথিবী।
কিন্তু তুমি সেই পৃথিবীতে এমন একটা সুনামি এনে দিয়েছ, এক ঝড়েই নিঃশেষ হয়ে গেছে। তোমার সুখের ঘর হওয়ার খুব ইচ্ছা ছিল আমার, আজ সেই ঘরে তোমাকে আলো করে রাখার ইচ্ছা ছিল, কিন্তু আমার সেই সুখের ঘরে তুমি আগুন দিয়েছ। জীবনে যদি সত্যি মন থেকে ভালোবাসো তাহলে তাকে হারিয়ে যেতে দিও না, কারণ চোখের পানি হয়তো মুছতে পারবে, কিন্তু হৃদয়ের কান্না কখনোই কখনোই মুছতে পারবে না। একটা পুরুষ যখন প্রেমে পড়ে তখন সে শুধু তার প্রিয় মানুষটির কথা ভাবে আর প্রিয় মানুষটিকে দেখার জন্য পাগল হয়ে যায়। কেউ যদি তোমার সাথে খারাপ ব্যবহার করে তবে মনে রেখো সমস্যাটা তার আছে, তোমার নয়। সাধারণত মানুষ কাউকে ধ্বংস করার চেষ্টা করে না। মানুষ যখন গভীরভাবে আঘাত পায় এবং ভিতরের অমানসিকতা জাগ্রত হয় তখনই মানুষ হিংস্র হয়। জীবনের কাছে হেরে যাওয়া মানুষটি অনেক সুন্দর কথা বলেছে, ছোটবেলায় কত সুন্দর ছিলাম, তখন খেলাধুলাই ছিল জীবনসঙ্গী, আর এখন জীবনটাই কারো কাছে খেলনা হয়ে গেছে, যার সাক্ষী শুধুই আমি। সম্পর্ক দেখানো যায় না, পালন করতে হয়, সে দূরে থাকুক বা কাছে থাকুক। অনেক সম্পর্ক নষ্ট হওয়ার কারণ হচ্ছে একজন সঠিকভাবে বলতে পারে না আর অপরজন সঠিকভাবে বুঝতে পারে না। কখনো কারো মনে কষ্ট দিও না, কারণ ক্ষমা চাওয়ার পরেও তার মনে কিন্তু কষ্ট থেকে যায়। যেমন একটি গাছে পেরেক মারলে সেই পেরেক উঠালেও কিন্তু ক্ষতচিহ্ন মুছে যায় না। দুটি চেহারার মানুষ কখনো ভুলে থাকা যায় না। একটি হচ্ছে যে তোমার খারাপ সময়ে তোমার সাথে ছিল, আরেকটি হচ্ছে যে তোমার খারাপ সময়ে তোমাকে ছেড়ে চলে গিয়েছিল। পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর প্রাণী এই মানুষ। মানুষ নিজের স্বার্থের জন্য সব কিছুই করতে পারে। কাউকে মন থেকে ভালোবাসলে তাকে ভুলে থাকার অভিনয় করা যায়, কিন্তু তাকে সত্যি কখনো ভুলে থাকা যায় না। কাউকে মনের ক্ষত স্থানটা দেখাতে নেই, কারণ মানুষ সেই ক্ষত স্থান ঠিক করতে পারুক বা না পারুক, ক্ষত স্থানটাতে আঘাত দিতে পারে।
আপনি সেটি কখনো জানতেও পারবেন না যতদিন পর্যন্ত আপনি আপনার ভালোবাসার মানুষের সাথে তার হৃদয়ের গভীরের সাথে হৃদয়টা মেশাতে না পারবেন। আপনি বুঝতেই পারবেন না তার ভিতরে আপনার জন্য মায়া, ভালোবাসা, মমতা আছে কি না। জীবনে সব কথা ভুলে যেতে নেই, কিছু কিছু কথার জবাব দেওয়ার জন্য হলেও মনে রাখতে হয়। দেরিতে হলেও বুঝে গেছি, স্বার্থ ছাড়া বন্ধুত্ব রাখে না, আর সম্পর্ক তো অনেক দূরের কথা। লোকে তোমার প্রশংসা করলে খুশি হয়েও না, লোকে তোমার নিন্দা করলেও দুঃখ পেও না, কারণ লোকের কথায় কখনো কয়লা কিন্তু সোনা হয়ে যাবে না। আত্ম অহংকার, টাকার গরম, ক্ষমতার দাপট, এসব একদিন মিশে যাবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। কারো জন্য কারো জীবন থেমে থাকে না, জীবন তার মতোই চলে, জীবন আপন গতিতেই প্রবাহিত হয়। তাই যেটা পাওনি সেটা না পাওয়াই থাক, সব পেয়ে গেলে জীবনটাও যে একঘেয়েমি হয়ে যাবে। মনে রেখো, পৃথিবীর সকল কষ্টই ক্ষণস্থায়ী। সম্পর্ক যখন নতুন হয় মানুষ তখন অজুহাত খোঁজে না, কথা বলার জন্য পাগল হয়ে যায়। আর সম্পর্ক পুরনো হয়ে গেলে মানুষ একটু খোঁজ নিতেও পারে না। অন্যের চরিত্র নিয়ে তারাই কথা বলে যাদের নিজের চরিত্র অনেক সমস্যা থাকে। অতিরিক্ত বিশ্বাস আর আস্থা একটা মানুষকে ভেতর থেকেই একা করে দেয়। সময় একদিন বুঝিয়ে দেবে তুমি কাকে হারিয়েছ, সময় একদিন বুঝিয়ে দেবে তুমি কিসের লোভে একটা সুন্দর ভালোবাসার হৃদয়কে হত্যা করেছ। প্রতিশোধ নেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু চুপচাপ বসে অপেক্ষা করছি। যার জন্য তুমি আমাকে ছেড়ে গেছো তার কাছে কতটা সুখী হও এটা দেখার জন্য। আমি চাই তুমি সুখে থাকো। একজন বিশ্বাস ভাঙলে সবার উপর থেকে বিশ্বাস উঠিয়ে নিতে নেই, কারণ সবাইকে বিশ্বাস করা যেমন বিপদ, তেমনি কাউকে বিশ্বাস না করাটাও অনেক বেশি বিপজ্জনক। তোমাকে ভুলে যাইনি, তোমাকে ভুলে যাওয়াটাও কঠিন নয়, তোমাকে মনে রেখেছি, তবে তোমাকে ভুলে যাওয়ার অভিনয় করছি, এটাই অনেক কষ্টের।